ছোট সময়ে অনেকবার খাওয়া হয়েছে এই মিষ্টিটা।
এই মিষ্টিটা শুধু বরিশালেই পাওয়া যায়। খুব খেতে ইচ্ছা করছিল, তো এখানে তো আর পাওয়া যায় না, তাই বানানো শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমি তৈরি করব দানাদার মিষ্টি। তার জন্য নিয়ে নিয়েছি 2 কাপ গুঁড়া দুধ, তার ভিতরে দিয়ে দিচ্ছি 2 চামচ ময়দা, 2 চামচ সুজি, 1 চামচ চিনি এবং খুব সামান্য পরিমাণে বেকিং পাউডার। এবারে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এখন একটু একটু পানি দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নিব। বড় হওয়ার পরে এই মিষ্টিটা কিন্তু আর খাওয়া হয়নি, ছোট সময় অনেক খাওয়া হয়েছে। আর এই মিষ্টিটা আমার দাদু বাড়ি এবং নানু বাড়ির এলাকায় খুব বেশি পাওয়া যেত। এখন আমি এটাকে 15 মিনিট রেস্টে রেখে দিব। এবারে শিরাটা তৈরি করে নিব। এখন আমি 1 কাপ চিনির সাথে 1.5 কাপ পানি দিয়ে ফুটিয়ে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য 2টা এলাচ। এখন সুন্দরভাবে নেড়ে নিতে হবে। এই পর্যায়ে আমার ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। এই মিষ্টিটা বাসায় আমি প্রথমবার বানাচ্ছি। এবারে যাওয়ার পরে বরিশালে কিন্তু এই মিষ্টি আমার চোখে পড়েনি। দাদু বাড়ি নানু বাড়িতে গিয়েছি, তবে খুবই অল্প সময়ের জন্য, এজন্য আর এই মিষ্টিটা এনে খাওয়া হয়নি।
এখন আমি রাউন্ড শেপে মিষ্টিগুলোকে বানিয়ে নিচ্ছি। আর এই মিষ্টি কিন্তু একদম যে গোল হবে তা না, একটু আঁকা বাঁকা শেপের হয়।
মিষ্টি তো মিষ্টি হবে, এটাই স্বাভাবিক, তবে এটা কিন্তু একদম বেশি মিষ্টি। আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবারে আমি এই মিষ্টিগুলোকে শিরার মধ্যে দিয়ে দিব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার আইডিটা ফলো করবেন, কারণ আমি এ ধরনের সুন্দর সুন্দর সহজ রেসিপি দিয়ে থাকি। প্রতিদিন যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো মিষ্টি দিয়ে দিলাম আর একটু নেড়ে নেড়ে দিচ্ছি, পানি যেহেতু কম যাতে নিচ থেকে লেগে না যায়। এবারে ঢেকে 15 মিনিট সিদ্ধ করে নিব। এরপরে এটা কিন্তু অনেকক্ষণ জাল করে নিতে হবে যাতে রসটা মিষ্টির গায়ে লেগে লেগে যায়। এমন পর্যায়ে মিষ্টিগুলোকে তুলে নিব শিরা থেকে। এরপরে চিনির ভিতরে গড়িয়ে নিব। এই উপরে যে চিনিটা লাগায় এটাই তো একটু দানা দানা, এজন্যই হয়তোবা এই মিষ্টির নাম দানাদার মিষ্টি। অনেক বেশি টেস্টি হয়েছিল মিষ্টিগুলো, আর আমি কিন্তু বেশি পরিমাণে খেয়েছি, যেহেতু আমার খেতে ইচ্ছা করছিল। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এটা ছিল মিষ্টির ফাইনাল লুক। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।